আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত burn treatment cream Burna cream নিয়ে। এটা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। 25 গ্রাম টিউবের দাম হচ্ছে 60 টাকা। আজকে আমরা এটি কি, কেন, কিভাবে, কখন, কি, কতটুকু ব্যবহার করতে হয় সব কিছু সম্পর্কে জানাবো। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমে এটি ব্যবহারের নিয়ম জানব। বার্না ক্রিম আসলে কি কাজে লাগে? এটি পোড়া জায়গায় ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। শুধু বার্ন বা পোড়া ক্ষতই নয়, সংক্রমণের ঝুঁকি আছে এমন অন্য যে কোনো ক্ষেত্রেও ডাক্তাররা এটি ব্যবহার করতে বলেন। তবে মনে রাখতে হবে, এই ওষুধ শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। এটি কিভাবে কাজ করে এখন আমরা সেটি জানব। এই ঔষধ ব্যাকটেরিয়ার কোষের গঠন নষ্ট করে দেয়, কোষের দেয়াল দুর্বল হয়ে যায় এবং ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে না। ওষুধের সিলভার অংশ ব্যাকটেরিয়ার ডিএনএ এর সাথে যুক্ত হয়ে তাদের বংশবৃদ্ধি বন্ধ করে দেয়। মজার ব্যাপার হলো এই ক্রিম ব্যাকটেরিয়ার উপর খুব জোরে কাজ করলেও আমাদের শরীরের ত্বক কোষের উপর ক্ষতি কম করে, এজন্য ক্ষত শুকাতে সমস্যা হয় না। এটি ব্যবহারের নিয়ম: বার্ন ওন্ড বা ক্ষতস্থানে প্রথমে ভালোভাবে পরিষ্কার করতে হবে, তারপর বার্না ক্রিম 1 থেকে 2 বার প্রতিদিন লাগাতে হবে। একটা পাতলা লেয়ার দিতে হবে, প্রায় 1.5 মিলিমিটারের মতো, মানে এক আঙ্গুল দিয়ে লাগাতে যতটুকু লেয়ার করা যায় করে দিবেন। ক্ষত সবসময় ক্রিম দিয়ে ঢাকা থাকতে হবে। যদি ধুয়ে যায় বা উঠে যায় সাথে সাথে আবার লাগাতে হবে। প্রয়োজনে ড্রেসিং ব্যবহার করা যেতে পারে। চিকিৎসা চলবে যতদিন পর্যন্ত না ক্ষত ভালো হয় বা গ্রাফটিংয়ের জন্য প্রস্তুত না হয়। মনে রাখবেন, সংক্রমণের ঝুঁকি থাকা পর্যন্ত এই ক্রিম ব্যবহার চালিয়ে যেতে হবে, যদি না কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। কিছু ওষুধের সাথে বার্না ক্রিমের সমস্যা হতে পারে, যেমন এনজিম্যাটিক ডিব্রাইজ এজেন্টের সাথে একসাথে ব্যবহার করা ঠিক নয়। আবার সিমেটিডিনের সাথে ব্যবহার করলে লিউকোপেনিয়া বা শ্বেত রক্তকণিকা সংখ্যা কমতে পারে। এখন আমরা জানবো এটি কাদের জন্য নিষেধ। যাদের এই ওষুধে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন না। এছাড়া গর্ভবতী মায়েদের শেষের দিকের সময়ে এটি ব্যবহার করা নিষেধ। নবজাতক শিশুদের জন্মের পর পর প্রথম 2 মাস এটি ব্যবহার করা যাবে না এবং প্রি ম্যাচিওর বেবির ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তো রয়েছেই, যেমন কিছু রোগীর ক্ষেত্রে সাময়িক লিউকোপেনিয়া বা রক্তে শ্বেতকণিকা কমে যাওয়া দেখা দিতে পারে।
তাছাড়া ত্বকের কালচে দাগ, র্যাশ, পোড়ার মতো জ্বালা, কিডনির সমস্যা, ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিসের মতো সমস্যা দেখা দিতে পারে। গর্ভকাল ও বুকের দুধ খাওয়ানোর সময় প্রেগনেন্সিতে এটি ক্যাটাগরি বি, মানে গর্ভাবস্থায় শুধু একান্ত প্রয়োজন হলে ডাক্তাররা দিতে পারেন। বুকের দুধ খাওয়ানোর সময় এটি দুধে যায় কিনা তা জানা যায়নি, তাই ডাক্তাররা সুবিধা অসুবিধা বিচার করে সিদ্ধান্ত নেন। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। প্রয়োজনে রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট করে দেখা দরকার, যাতে শরীরে সালফেডাজিন কমে না যায়। তো এই ছিল বার্না ক্রিম সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি আপনারা সহজে বুঝতে পেরেছেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই ওষুধ অবশ্যই ডাক্তার দেখিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।